এই জন্য তো 1971 সনে আপনারা হাতের গুতা খাইছি, গুতা।
প্রেমের গুষ্টি মাইর।
आसिफ नजरुल, भारत का अच्छा सबक देना होगा। कश्मीर के पानी के लिए जो जो करने सब करेगा।
हिंदुस्तान को अटैक करने के लिए हमारा बाहिनी तैयार है।
हमारा बाहिनी हुकुम कर दिए, भारत को अटैक करने के लिए तैयार रहेगा। तुम हो मेला में, हूँ मेरा जाओ भाई, प्लीज बैठ जाइए मेरा भाई।
পাকিস্তানি ভাই, যুদ্ধ কখনো শান্তি আনতে পারে না। আমরা যুদ্ধের পক্ষে নয়, আমরা শান্তি চাই।
जंग भी तो हम भी नहीं करना चाहे, लेकिन भारत हमारा मित्र है, आया का हमला करे से।
ভারত যদি আগে আইসা আপনাদের উপর হামলা করে, তাহলে অবশ্যই তো আপনারা এর প্রতিবাদের জবাব দিবেন। সেই অধিকার তো আপনাদের রাষ্ট্রের অবশ্যই আছে।
কিভাবে?
দেখুন পাকিস্তানি ভাই, যুদ্ধ কখনো অস্ত্র কিংবা শক্তি দিয়ে জিতা যায় না। কিছু কিছু সময় কৌশলটাও অবলম্বন করতে হয়। আপনারা শুরুতেই যদি ভারতে বিমান হামলা করেন, তাহলে লস বেশি ভাগ আপনাদের হয়ে যেতে পারে।
আপনারা কি আমাদেরকে ভয় দেখাচ্ছেন?
দেখুন, আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, তবে তাদের সীমান্তে, আপনাদের সীমান্তের কাছাকাছি ভারতের যে সীমান্তে আছে, ওই সীমান্তে রাশিয়া ব্যালিস্টিক মিসাইল ফিটিং করে রেখেছে। এই মিসাইল আপনাদের যে কোনো বিমানকে ধ্বংস করতে সক্ষম।
আচ্ছা, তাহলে আমরা এখন কি করব?
আপনারা বর্তমানে একটা কাজ করতে পারেন, চীন থেকে সস্তা কম দামে ড্রোন কিনে এনে ভারতের সীমান্তে হামলা করতে পারেন।
আপনারা কি আমাদের সাথে এক্কি মারতে এসেছেন নাকি?
রাগ করবেন না, ঠান্ডা মাথা যুদ্ধের মাঠে খেলতে হয়। রাগ করে কখনো যুদ্ধ জিততে পারবেন না। আমার কথাটা বুঝার চেষ্টা করুন। আপনারা চীন থেকে যে ড্রোনগুলো আনবেন কম দামে, আপনাদের কম দামের ড্রোন ধ্বংস করার জন্য ভারতের দাদারা তাদের কোটি কোটি টাকা দামের মিসাইল ব্যবহার করতে হবে, আর তাতেই ভারতে প্রচুর ক্ষতির সম্মুখে পড়বে। কারণ আপনারা যদি 500 কম দামের ড্রোন ব্যবহার করেন, কাশ্মীরে যদি হামলা করেন, তাহলে এইগুলোকে ধ্বংস করার জন্য অন্ততপক্ষে ভারতের 500 ব্যালিস্টিক মিসাইলের দরকার। আর ওই মিসাইলগুলো যদি ব্যবহার করে, তাহলে তাদের যে অস্ত্র ভান্ডার আছে সেগুলা দিন দিনে ফুরিয়ে আসবে। যখন তাদের মিসাইল গোলা বারুদ কমে যাবে, তারপর আপনাদের আসল খেলা শুরু করবেন। আপনাদের কাছে আছে তুরস্কের টিবি ড্রোন, সেই টিবি ড্রোন দিয়েই আক্রমণ শুরু করবেন। পাশাপাশি আপনাদের কাছে আছে চীনের ব্যালিস্টিক মিসাইল, আর এইগুলো দিয়েই তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে একবারে ধ্বংস করে দিবেন। আর স্থলপথে আপনাদের সেনাবাহিনীকে ট্যাঙ্ক দিয়ে পাঠিয়ে দিবেন। আর যখনই আপনাদের সেনাবাহিনী গ্রিন সিগন্যাল দিবে, জলপথে, তখনই আপনাদের নৌবাহিনী অ্যাটাক করা শুরু করবে। আপনাদের হাতে থাকা আন্তঃমহাদেশ ব্যালিস্টিক মিসাইল শাহিনটি দিয়ে দিল্লির হেডকোয়ার্টারে আক্রমণ অব্যাহত রাখবেন, আর যাতে তাদের চিফ অফ কমান্ডারের ব্যাঘাত ঘটে। ভারতের সেনাবাহিনী যখন আপনাদের সাথে তুমুল যুদ্ধে ব্যস্ত থাকবে, তখনই দেখবেন ভারতের শিখরা পাঞ্জাব নিয়ে যুদ্ধ করা শুরু করবে। পাশাপাশি মণিপুররাও চাইবে তারাও আলাদা রাষ্ট্র গঠন করতে। খেলা তখন কিন্তু জমে যাবে। তারাও এইগুলো সুযোগের অপেক্ষা বহুদিন ধরে আছে। আশা করি কিছুটা হলেও আপনি বুঝতে পেরেছেন।
আরে বাংলাদেশি ভাই, আপনার মাথায় এত বুদ্ধি, এই জন্য তো 1971 সনে আপনারা হাতের গুতা খাইছি গুতা।
প্রেমের গুষ্টি মাইরা দিতে ছাইরা, গুষ্টি মাইরা দিতে ছাইরা, ছাগল বেবা বেবাই।